মাহফিলের প্রথম অধিবেশন এই মুহূর্তে সমাপ্ত হয়েছে। সম্মানিত এলাকাবাসী, আপনারা দেখেছেন, শুনেছেন, আমরা আপনাদের আমানত আমাদের কাছে পাঠিয়েছিলেন, আপনাদের সম্মুখে ইসলাম ও আধুনিকতার সমন্বয়ে এবং শরীরচর্চা সহ সুস্থ সংস্কৃতির বিনোদন নিয়ে সবকিছু প্রদর্শনী করে দেখিয়েছে। এ পর্যায়ে আজকের প্রদর্শনী পরবর্তী সম্মানিত অভিভাবকবৃন্দের সংক্ষিপ্ত অভিব্যক্তি আমরা শুনব। আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা নিয়ে এই মাদ্রাসা দ্বীনের স্বর্ণ শিখরে পৌঁছে যাক, সেই প্রত্যাশা রাখছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত অভিব্যক্তি প্রকাশ করার জন্য সবিনয় অনুরোধ করছি অত্র মাদ্রাসার অভিভাবক সদস্য, আমাদের মাদ্রাসার নিবেদিত প্রাণ জনাব জুবায়ের আহমদ ভাইকে। সংক্ষিপ্ত অভিব্যক্তি প্রকাশের জন্য সবিনয় অনুরোধ করছি সম্মানিত অভিভাবক সদস্য, আমাদের অত্যন্ত ভালোবাসার ভাই মোহাম্মদ জুবায়ের আহমদকে।
Three. One, two, three. Page number 4. One, two, three, four. One, two, three, four. One, two, three, four. Page number 5.
ও মাইক বন্ধ করিলে। কইলো, কইলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জয়নব, পানি খাইতায় নি?
আসলে আমরা বেচুন করে দিয়েছি অনেক আসলে। আমরা দেখছি পুরোটা হার্ড লেবার দিয়ে, লেবারের রেজাল্টগুলো আইছে, আমার কাছে 10 মিনিট আসলাম, ভালো লাগছে। আর যেহেতু মানে উত্তমটা আসলে চেষ্টা করছি, আর ইনশাল্লাহ দিন দিন তার উন্নতি হইব।
ও পানি দেও, ও ভাই, পানি খাইতায় নি?
এটা ভালো রেজাল্ট হইব। এই এলাকার দেখো যে এরিয়ার এরকম প্রতিষ্ঠান হইছে, এই এরিয়াটা ডেভেলপ হইছে। আমরা এই এরিয়ার সব মানুষের দিক দিয়ে, প্রতিষ্ঠানের দিক দিয়ে একটা সুনজর দেই, আর ইনশাল্লাহ দিন দিন প্রতিষ্ঠানটা আরো উন্নতি হইব। ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ সম্মানিত অভিভাবক সদস্য জনাব জুবাইর আহমদকে। ভাইকে মাদ্রাসা ইন্তেজামিয়ার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও প্রাণঢালা অভিবাদন জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, আমাদের জুবাইর ভাই আমাদের অত্যন্ত মহব্বতের ভাই, তিনি সবসময় আমাদের পাশে আছেন, পাশে থাকবেন এবং পাশে ছিলেনও। কিছুদিন আগে মাদ্রাসার বাচ্চাদের এই শিক্ষা দীক্ষা অনুপ্রাণিত হয়ে তিনি একটি কম্পিউটার প্রদান করেছেন, সেজন্য আবারও ভাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, প্রদর্শনী পরবর্তী সংক্ষিপ্ত অভিব্যক্তি প্রকাশের জন্য সবিনয় অনুরোধ করছি সম্মানিত অভিভাবক সদস্য জনাব রজ্জল আহমদ ভাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশরাফুল উলুম মিসবাহ।